স্বাগতম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি খুব গুরুত্বপূর্ণ নির্বাচন পদ্ধতি নিয়ে, নাম তার পিআর বা প্রোপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। অনেকেই এই শব্দটা শুনেছেন, কিন্তু আসলে এটা কি, এর ইতিহাস কোথায়, আজকের বিশ্বে কিভাবে ব্যবহার হচ্ছে, আর বিশেষ করে ছোট দলগুলোর জন্য এর সুবিধা এবং অসুবিধাগুলো কি, সবকিছু আমরা সহজ ভাষায় গল্পের মতো করে জানব। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। পিআর পদ্ধতিকে বা প্রোপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিকে সাধারণভাবে বোঝানো যায় এভাবে, যে কোনো দেশে জনগণ যখন ভোট দেয় তখন তাদের ভোটের অনুপাত অনুযায়ী সংসদ বা পার্লামেন্টে আসন বণ্টন করা হয়। অর্থাৎ একটি দল যদি মোট ভোটের 40% পায়, তবে তারা প্রায় 40% আসনও পাবে। এই পদ্ধতি জন্ম নেয় 19 শতকের মাঝামাঝি ইউরোপে, যেখানে তখনকার দিনে ছোট ছোট দলগুলো অভিযোগ করত যে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচন হলে তারা সবসময় পিছিয়ে পড়ে। ইংল্যান্ডে থমাস হেয়ার নামে একজন চিন্তাবিদ 1850 সালের দিকে এই ধারণা তুলে ধরেন। পরে সুইজারল্যান্ড, বেলজিয়াম এবং নেদারল্যান্ডসের মতো দেশগুলোতে এটি বাস্তবে ব্যবহার শুরু হয়। সময়ের সাথে সাথে অনেক ইউরোপীয় দেশ, বিশেষ করে যেসব দেশে বহুদলীয় রাজনীতি শক্তিশালী, তারা এই পদ্ধতি গ্রহণ করে যাতে সবার কণ্ঠস্বর সংসদে শোনা যায় এবং মতপ্রকাশ হতে পারে। বর্তমানে ইউরোপ, ল্যাটিন আমেরিকা, এশিয়ার কিছু দেশ এবং আফ্রিকার কিছু অঞ্চলে এই ব্যবস্থা ব্যবহার হয়। Germany, Sweden, Norway, Spain, Italy, Belgium, Israel প্রভৃতি দেশে এটি বহুল প্রচলিত। কিছু দেশে সরাসরি প্রপোর্শনাল সিস্টেম, আবার কিছু দেশে মিশ্র পদ্ধতি ব্যবহার হয়। যেমন জার্মানিতে একদিকে সরাসরি আসন জেতার ব্যবস্থা আছে, আবার অন্যদিকে দলীয় ভোটের অনুপাত হিসেবেও আসন দেওয়া হয়। পিআর পদ্ধতিতে ছোট দলের সবচেয়ে বড় সুবিধা হল, তারা যে ভোটই পাক না কেন, যদি সেই ভোট নির্দিষ্ট ন্যূনতম সীমার ওপরে যায়, তবে তার অনুপাতে তারা সংসদে আসন পায়। ফলে ছোট দলগুলোর কণ্ঠস্বর সংসদে পৌঁছায়, বড় দলের একচেটিয়া ক্ষমতা কিছুটা ভেঙে যায় আর বহুমতের প্রতিফলন বেশি স্পষ্ট হয়। এই কারণে অনেকেই বলেন পিআর পদ্ধতি গণতন্ত্রকে আরও অন্তর্ভুক্তিমূলক করে তোলে। তবে এর অসুবিধাগুলো খুবই বড় এবং জটিল। প্রথমত, সংসদে আসন পেতে ছোট ছোট বহু দল উঠে আসে, যার ফলে প্রায়ই কোনো দল এককভাবে সরকার গঠন করতে পারে না। তখন জোট সরকার গড়া হয়, আর এই জোটে ছোট দলগুলো বড় দলের ওপর অযথা চাপ সৃষ্টি করতে পারে। অনেক সময় তারা সরকারের নীতি বানাতে গিয়ে ব্ল্যাকমেল করার মতো অবস্থান নেয়, ফলে সিদ্ধান্ত গ্রহণে দেরি হয় এবং স্থিতিশীলতা নষ্ট হয়। দ্বিতীয়ত, পিআর পদ্ধতিতে ভোটাররা প্রায় ব্যক্তির বদলে কেবল দলের নাম দেখে ভোট দেয়, ফলে জনগণ আসলে নির্দিষ্ট প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ হারায়। এতে সংসদ মনুষ্যরা জনগণের কাছে ততটা জবাবদেহি অনুভব করেন না, কারণ তারা জানেন যে ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে নয়, বরং দলীয় তালিকার কারণে তারা নির্বাচিত হচ্ছেন।
তৃতীয়ত, অনেক সময় এই পদ্ধতিতে সংসদে অতিরিক্ত সংখ্যক দল ঢুকে পড়ে, যাদের মধ্যে মতাদর্শগত বিরোধ এতটাই তীব্র হয় যে কোনো সিদ্ধান্তেই একমত হওয়া যায় না। যেমন ইতালির ইতিহাসে বহুবার দেখা গেছে, সরকার মাত্র 1 বা 2 বছরের মধ্যেই ভেঙে পড়েছে, কারণ পিআর পদ্ধতিতে গঠিত জোট টেকেনি। এতে দেশের প্রশাসন দুর্বল হয়ে পড়ে এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন বাধাগ্রস্ত হয়। চতুর্থত, ভোটের অনুপাত হিসাব করার জটিল পদ্ধতির কারণে সাধারণ মানুষ অনেক সময় পুরো প্রক্রিয়াটি ঠিকমতো বুঝতে পারে না। গণনার নানা ফর্মুলা থাকে, যেমন D Hondt method, Sainte Laguë method ইত্যাদি। এতে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ সাধারণ ভোটার সহজে বুঝতে পারেন না কেন একটি দল ঠিক কত আসন পেল। পঞ্চমত, অনেক দেশে দেখা যায় এই পদ্ধতিতে চরমপন্থী বা অতিপ্রান্তিক মতাদর্শের দলগুলো সংসদে ঢুকে পড়ে, কারণ তাদেরও কিছু ভোট থাকে এবং সেটিই যথেষ্ট আসন জেতার জন্য। এতে সংসদে অতি বিতর্কিত মতবাদ ছড়িয়ে পড়ে, যা সমাজে বিভক্তি বাড়ায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিপদে ফেলে। সবশেষে বলা যায়, পিআর পদ্ধতি অবশ্যই বহুমতের প্রতিফলন ঘটায়, ছোট দলের জন্য দরজা খুলে দেয়, কিন্তু এর ফলে রাজনৈতিক অস্থিতিশীলতা, জটিল জোট রাজনীতি, দুর্বল প্রশাসন এবং ভোটারদের সঙ্গে দূরত্ব তৈরি হয়। তাই অনেক দেশ সরাসরি এটি গ্রহণ না করে বরং সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচনের সঙ্গে মিশ্রিত করে ব্যবহার করছে। ইতিহাস আমাদের দেখিয়েছে, যেখানে সমাজ খুব বৈচিত্র্যময় এবং বহুমতাদর্শ বিদ্যমান, সেখানে এই পদ্ধতি অন্তর্ভুক্তি বাড়ায় ঠিকই, কিন্তু সেই সঙ্গে রাজনৈতিক ভাঙনও ডেকে আনে। আর এই কারণে পিআর পদ্ধতির অসুবিধাগুলোকে বোঝা এবং সঠিক প্রেক্ষাপটে প্রয়োগ করা খুব জরুরি। বন্ধুরা, আজ আমরা জানলাম পিআর পদ্ধতির জন্ম থেকে শুরু করে বর্তমান ব্যবহার, এর ভালো দিক আর বিশেষ করে এর অসুবিধাগুলো কি। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন এই পদ্ধতি আমাদের মতো দেশে কার্যকর হতে পারে, নাকি এতে রাজনৈতিক স্থিতিশীলতা ভেঙে যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ।